আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে রুবেল, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি বাংলাদেশ ফেসবুক ও ইউটিউবে কন্টেন্ট তৈরি করে থাকি। তো আজকে এই প্রেস ক্লাবের সামনে আসার মূল উদ্যোগ হচ্ছে আমি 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 আমার যেই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিও তৈরি করে থাকি, সেই পেজ এবং ইউটিউব চ্যানেলটি গত ছয় মাস ধরে কে বা কারা মিথ্যা কপিরাইট স্ট্রাইক মেরে আমার চ্যানেলটি একেবারে ডিজেবল করে দেওয়া হয়। আমি বিভিন্ন সময় বিভিন্ন মেসেজ কিংবা ভিডিও বার্তার মাধ্যমে তাদের কাছে ক্ষমা চাই, মাপ চাই যে ভাই, আমি যদি আমার অজান্তে কোনো অন্যায় কিংবা কোনো ভুল করে থাকি তাহলে আমাকে নিজের সন্তান, ভাই কিংবা বন্ধু মনে করে নিজ গুণে আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমার পেটে লাথি মারবেন না। কিন্তু তারা আমার কোনো কথা না শুনে আমার মেসেজ কিংবা ভিডিওর কোনো রেসপন্সিবিলিটি না দিয়ে তারা উল্টো আমাকে হত্যার হুমকি দিয়েছে যে তারা যেখানে পায় সেখানে আমাকে হত্যা করবে। যার কারণে আজকে আমি ভয় ভীতি যার কারণে আজকে আমি ভয় পেয়ে এই প্রেস ক্লাবের সামনে আপনাদের সামনে আসছি। এই যে আমার সন্তান, একটি সন্তান, এই যে আমার আরেকটি সন্তান, পিছনে আমার মেয়ে, তারা স্কুলে পড়ে, তারা মাদ্রাসায় পড়ে, তারা একা একা বাসা থেকে বের হয়। আজকে তারা যেভাবে আমাকে হুমকি দিচ্ছে, আমি মনে করি তাদের প্রাণের আশঙ্কা রয়েছে, যে কোনো মুহূর্তে তাদের উপরে হামলা হতে পারে। কারণ আমার পেজটি একেবারে ছোট্ট একটি পেজ, আমার চ্যানেলটিও ছোট্ট একটি চ্যানেল। এটা দূরের কেউ আমার এই ক্ষতি করার চেষ্টা করেনি, আমি মনে করি আমার কাছেরই কেউ এই ক্ষতিটা করার চেষ্টা করতেছে, যার কারণে তাদের প্রাণের আশঙ্কা রয়েছে। সেই জায়গা থেকে আমি একটি ব্যানার তৈরি করেছি। ব্যানারে আমি দিয়েছি যে আমাকে লড়াই করে বাঁচতে হবে, আমি বাঁচতে চাই, আমাদেরকে বাঁচার মতো সুযোগ করে দাও। কারণ আমি তাদেরকে বিভিন্ন ভিডিও বার্তার মাধ্যমে ক্ষমা চেয়েছি আমার স্ট্রাইকগুলো তুলে নেওয়ার জন্য, তারপরও তারা তোলেনি, তারা উল্টো আমাকে হুমকা দিচ্ছে, তারা উল্টো আমাকে হুমকি দিচ্ছে প্রতিনিয়ত, আমাকে হত্যা করে দিবে। সেই জন্য আমি ভাবলাম যে এটি এখন মিডিয়ার মাধ্যমে সারা দেশবাসীকে জানানো উচিত কে বা কারা আমার এই ক্ষতি করার চেষ্টা করছে। তাই আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি তাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি যে ভাই, আমার পেটে লাথি মারেন না। আমি এখানের ইনকাম দিয়ে আমি আমার ফ্যামিলি চালাই, আমার সংসার চালাই, আমার বাচ্চাদেরকে মাদ্রাসায় লেখাপড়া করাই, সমস্ত টাকাটা এখান থেকে আসে। এবং আমি একজন প্রবাসী থেকে কোনো অংশে কম নয়। প্রবাসীরা যখন প্রবাসীরা যেমন পায়ের ঘাম মাথায় ফেলে দিনরাত পরিশ্রম করে বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, ঠিক তেমনই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা কষ্ট করে কন্টেন্ট তৈরি করে সেই কন্টেন্টের মাধ্যমে বাংলাদেশে লক্ষ লক্ষ ডলার রেমিটেন্স বাংলাদেশে ঢুকাই। তাহলে কেন আমাদের উপরে মিথ্যা অভিযোগ? কেন? আমরা কোনো সন্ত্রাস নয়, আমরা হচ্ছি কন্টেন্ট ক্রিয়েটর। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি দ্রুত এর পদক্ষেপ নেবেন। কারণ আমি একটি জিডি করেছি, আমি উত্তরা আমি ঢাকা উত্তরা দক্ষিণখান থানায় একটি জিডি করেছি যে আমাকে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আমি একটা জিডি করেছি, এই যে জিডিটা এখানে রয়েছে।
এবং আমাকে যে হত্যা করার হুমকি দিয়েছে সমস্ত ডকুমেন্টস আমার কাছে আছে। তাই দেশবাসীর কাছে আমার আহ্বান, আপনারা আমার পাশে থাকবেন। যারা আমার ভিডিও দেখেছেন আপনারা জানেন আমি আমার প্রত্যেকটা ভিডিওয়ে আমি অসহায় দরিদ্র মানুষের পক্ষ নিয়ে কথা বলেছি, অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। আজকে আমার পাশে কেউ নেই। আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকুন এবং এই ভিডিওটি শেয়ার করে সর্বস্তরে ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকটি মানুষ দেখতে পারে যে বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটারদের উপরে কি পরিমাণে অত্যাচার হয়। তারা এত কষ্ট করে কন্টেন্ট তৈরি করার পরও সেখান থেকে রেমিটেন্স তারা পায় না। কিছু মানুষ, সামান্য কিছু মানুষের কারণে কন্টেন্ট ক্রিয়েটারদের জীবন আজকে হুমকির মুখে। যেমন আমি আমার সন্তানদেরকে নিয়ে আজকে রাস্তার রাস্তায় দাঁড়িয়েছি, আজকে আমার ঘরে খাবার নেই, আমি ঘর ভাড়া দিতে পারতাছি না, বাড়িওয়ালা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। এটা আমার অপরাধ একটাই, আমি সাধারণ মানুষের পক্ষ নিয়ে কথা বলি, আমি সাধারণ মানুষের হয়ে কাজ করি, এটাই আমার অপরাধ। তাই সবাইকে বলবো এই ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটি মানুষকে দেখার সুযোগ করে দিন। আর যে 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 বা যাহারাই আমার এই ভিডিওতে স্ট্রাইক মেরেছেন ভাই, আমার চোখে আর কান্না আসে না। সকাল থেকে আমি কান্না করতে করতে আমার চোখের অশ্রু আর নেই। আপনাদের কাছে আপনাদের পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি, হাতে ধরে রিকোয়েস্ট করি, ভাই আমার পেটে লাথি মারেন না, আমার এই স্ট্রাইকগুলো তুলে নেন। কারণ আপনি যে স্ট্রাইক মেরেছেন সে ভালোভাবে জানেন আমি টাকা দিয়ে স্ট্রাইক তোলার মতো অ্যাবিলিটি আমার নাই, আর আমি এই স্ট্রাইক তোলার মতো ক্ষমতা আমার নাই, আপনি জানেন। তাই আপনার পায়ে ধরি ভাই, নিজের সন্তান ভাই বন্ধু মনে করে আমার এই সন্তানের মুখের দিকে তাকিয়ে হলো আমার এই স্টেকগুলো তুলে নিন। আপনাদের কাছে আমার এতটুকু চাওয়া। আর এই সমস্ত হুমকি থেকে বিরত থাকুন ভাই। আপনার হুমকির কারণে আজকে এক মাস ধরে আমার বাচ্চারা মাদ্রাসা যেতে পারে না, ভয় পায় যে কখন তাদের কখন তাদেরকে কোন ক্ষতি করে ফেলে। কারণ যেহেতু সরাসরি আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে, এই প্রভাব আমি মনে করি আমার ফ্যামিলির উপরে পড়তে পারে, যার কারণে গত এক মাস ধরে তারা মাদ্রাসা যাওয়া বন্ধ করে দিয়েছে। আমার মেয়েটা ক্লাস এইটে পড়ে, সে আজকে স্কুল যাওয়া বন্ধ করে দিয়েছে এই হুমকির কারণে। তাই আপনাদের হাতে পায়ে ধরে আবারও মাপ চাই, আবারও মাপ চাই ভাই, দয়া করে আমার স্ট্রাইকটি তুলে নিন এবং এই হুমকি যেই মেসেজটা আপনি দিয়েছেন এটা উদ্ধার করে আপনি আমাকে বাঁচান, আমার ফ্যামিলিকে বাঁচান, আমাকে দুই মুঠো দুই বেলা অন্তত একটু ডাইলে বাতে খাওয়ার খেয়ে বেঁচে থাকার মতো রাস্তা করে দিন। আপনার কাছে আমার এতটুকু বিনীত আবেদন। আল্লাহ হাফেজ।